তৃতীয় শ্রেণীর গণিত। তো দেখো আজকে আমরা সমাধান করব, এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 29, ঠিক আছে। তো আগের ভিডিওতে আমি 28 পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেখিয়েছি, 28 পৃষ্ঠার সমাধান। তো আজকে 29 পৃষ্ঠার সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে। এবং বলে রাখি আমি হচ্ছে অনেকদিন পর হাতে কলমে অঙ্ক করতেছি, কারণ তোমরা হচ্ছে হাতে কলমে অঙ্ক ছাড়া বুঝো না, পিডিএফ আকারে করলে বলো যে বোঝা যায় না, এই জন্য হাতে কলমে বুঝাই দিচ্ছি। তো দেখো এখানে বলেছে টিক চিহ্ন আছে আমাদের, যে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। তো দেখো এখানে আছে 2000, তারপরে এখানে আছে 30,000, এখানে আছে 4000, সমান সমান কত, মানে এই সংখ্যাটি যদি আমরা যোগ করি তাহলে উত্তর আমাদের কত হবে, এই যে উত্তর হবে গ নাম্বার 36,000, ঠিক আছে। তারপরে দেখো আমরা চলে যাব 2 নম্বরে। তো এখানে বলেছে এত যোগ এত যোগ এত সমান সমান এত, তাহলে এইখানে কি বসবে আর 7, খালি ঘরে সঠিক অঙ্ক বসিয়ে যোগ অঙ্ক নিচের অঙ্কটি হবে, মানে সঠিক অঙ্ক নিচের কোনটি হবে। তো এখানে আমার খালি ঘরে কোন অঙ্কটি বসবে, তো 2 নম্বর উত্তর হবে ঘ 9। তারপরে দেখো আমরা চলে যাব 3 নম্বরে, নিচের কোন অঙ্কগুলোর যোগফল 90,000 হবে। তো এই তিনটা যোগ করলে কি 90,000 হবে, না এই তিনটা, নাকি এই তিনটা, নাকি এই তিনটা? তো কোন তিনটা যোগ করলে আমাদের উত্তর 90,000 হবে? তাহলে সঠিক উত্তর হবে গ। তোমরা যদি এই তিনটা যোগ করো তাহলে কিন্তু তোমাদের উত্তর 90,000 হবে, ঠিক আছে। তারপর দেখো আমরা চলে যাবো 4 নম্বরে। এখানে এত যোগ এত উত্তর হবে এত, তাহলে মাঝখানে খালি ঘরে এই সংখ্যাটি কত হবে, যোগটি খালি ঘরে নিচের কোন অঙ্কটি হবে। তো এখানে 4 নম্বরের উত্তর আমাদের কি হবে, গ 6। এখানে যদি আমরা 6 লিখি তাহলে কিন্তু আমাদের উত্তরটি এখানে মিলে যাচ্ছে, ঠিক আছে। দেখো 9 আর 5 কত, 9 10 11 12 13 14, দেখো 14 4, হাতে আমাদের কত 1, তাহলে 7 আর হাতের 1 8। তাহলে এখানে যদি আমরা 6 নিই, 8 9 10 11 12 13 14, এই দেখো 6 কন যদি নেই তাহলে 6 নিলে কিন্তু উত্তর যে 14 4 বসে, তাহলে এখানে কত বসবে 6, এই যে 6। তারপর দেখো এখানে আছে আমাদের 5 নাম্বার। 5 নম্বরে বলেছে যে রুহি বইমেলা থেকে 1050 টাকা দিয়ে গল্পের বই, এত টাকা দিয়ে দুটি অভিবাদন এবং এত এই যে 900 টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো? তাহলে সে কত টাকা খরচ করলো 5 নম্বরে হবে, 5 নম্বরে আমাদের সঠিক উত্তর হবে খ, এই যে এত টাকা।
আমরা যদি এত এত আর এত যোগ করি তাহলে কিন্তু আমাদের এত হয়ে যাচ্ছে, ঠিক আছে। 6 নাম্বার, সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিলে তার মোট কত টাকা হবে? তো তার কাছে এত টাকা আছে, আরও 715 টাকা দিলে তার কাছে কত টাকা হবে? তাহলে দুইটা মিলে যদি আমরা যোগ করি, এইটার সাথে যদি আমরা এটা যোগ করি তাহলে কিন্তু আমাদের উত্তর বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের 6 নম্বরের সঠিক উত্তর কি হবে? খ, এই যে এটা হবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখো আমাদের 2 নম্বরে বলেছে যে দাগ টেনে মিল করি, মানে এখানে আমাদের যোগ করলে পরে সঠিক উত্তর কোনটা কোনটার সাথে মিলে, এখানে কিন্তু প্রত্যেকটার উত্তরের যোগফল এখানে উলটপালটভাবে দেওয়া আছে, আমরা শুধু দাগ টেনে মিলাবো কোনটার সাথে কোনটা সঠিক উত্তর মেলে, ঠিক আছে, এরকম। তো চলো আমরা সঠিক উত্তরটি তোমাদের দেখাই, তোমরা যোগটি করে নিও। এই দেখো আমাদের সঠিক উত্তর, এই যে 5009-এর সাথে যদি আমরা 3021 যোগ করি তাহলে আমাদের উত্তর হবে এই যে এইটা, ঠিক আছে। আর এই তিনটা যোগ করলে আমাদের উত্তর মেলে এই যে এইটার সাথে। তো আমি আর যোগ করে দেখালাম না, তোমরা এখান থেকে মিলাই নাও, আর যোগ তো তোমরা সবাই পারো। আর এই দুইটা যদি আমরা যোগ করি এই যে এই উত্তরের সাথে মিলে যায়, আর এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এই উত্তরটা হয়, আর এই তিনটা যোগ করলে আমাদের উত্তর হবে এইটা, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আজকের মতন আমাদের 29 পৃষ্ঠা কমপ্লিট। তো পরবর্তীতে 30 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে বলবা।